মানুষকে দুটো বকা দিছি এই আসিফ নাইদের বকা দিছি সহ্য হয় না এখানে আটকাই দিছে হয়তো আমাদের নির্বাচন কমিশন আমাদের সততার পরীক্ষা নিতে চায় আমাদের সততা পরীক্ষা নিতে চায় এরা যে আমরা আমরা কতটুকু আইন মানছি তারা আইন মানে রোহিঙ্গাদের কেন আইডি কার্ড দিছে কেন কেন দিছে হারিস আনিসকে এন আইডি কার্ড বদলাই দিছে কে এরা দিছে আঠেরো সালে নির্বাচন কে আয়োজন করছে এরা করছে চব্বিশ সালের নির্বাচন কে আয়োজন করছে দুই দিন আগেও একটা দলকে নিবন্ধন দিচ্ছে জন কর্মী নাই আমাদের পরীক্ষা নিচ্ছে এরা এটাই আর কি বিষয় আমরা এখানে নিয়ে বসছি আমাদের কষ্ট দিচ্ছে আজকে আজকে অর্ধ বছর ধরে কষ্ট দিচ্ছে আমাদেরকে এখানে সহ্য করতে পারতেছে না এই জন্য এখানে বসছি একটি রাজনৈতিক দলের যে ধরনের যোগ্যতার প্রয়োজন হয় যে ধরনের শর্ত দেওয়া হয় নিবন্ধনের জন্য এক্ষেত্রে আপনার কোনো ঘাটতি আছে কিনা এটা তো তারা বলছে না কতটুকু ঘাটতি আছে বললে সেই ঘাটতিটুকু পূরণ করায় দেই তাই না যে এটা নাই ওইটা আমি নেই আমার একটা অফিস কম পাইছে সেই একটা অফিস অফিস আমি আরেকটা টাকা দিয়ে ভাড়া নেই কর্মী আছে সারা বাংলাদেশে আমাদের আমাদের চেনে না আমরা আমাদেরকে আপনারা চেনেন না আমরা কি নতুন করে এখানে রাজনীতি করছি টুকটুক করে দুই দিন পর পর বিভিন্ন দলকে নিবন্ধন দিচ্ছে আমাদেরকে ঝুলাই রাখছে ডক্টর জানি না কি কারণে